ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমি প্রত্যেক বক্তার উদ্দেশ্যে বিনীত অনুরোধ করব, মঞ্চে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি উল্লেখ করে আপনারা আপনাদের বক্তব্য স্টার্ট করবেন, কারণ আমাদের সময়।
আপনারা প্যান্ডেলের ভিতরে নিজ নিজ আসনে বসে পড়েন। এক্ষুনি
এখানে ভর্তি কিন্তু দুঃখের বিষয়, কয়েকটা চেয়ার খালি, দয়া করে চেয়ারগুলো আসন গ্রহণ করেন। যারা চলাফেরা করতেছে।
তারিখে সবাইকে আলহাজ তমিজউদ্দিনের হয়ে কাজ করার জন্য এবং দোয়া চাহিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দুঃখিত, আমাদের এই মুহূর্তে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি, আমাদের কুল্লা ইউনিয়ন বিএনপির সংগঠন।
সামনে নেতাগুলো আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত দিব না, বক্তব্য দিব না, আমাদের নেতাগুলো আমরা শুনবো। আসলে বলতে চাই, বাংলার যারা নাকি অন্যায় অত্যাচার করেছে, যেখানে হবে সেখানে আমাদের প্রতিরোধ হবে। আমরা কাউকে চলবো না, ছাড় দিতে চাই না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান অতিথিকে শুভেচ্ছা বক্তব্য দিয়ে আসার জন্য। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, নিয়ে উপস্থিত হয়েছে। আমরা কুল্লা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদের শুভেচ্ছা।
بسم الله الرحمن ولا في سبيل بل أحياء. صدق الله العظيم. بسم الله الرحمن.
ওইটাও একটু নিয়ে নিও, নতুন ওইটাও নিয়ে নিও, এবং একটা পুরাটা তো ওইটাও নিয়ে নিও।
যারা চেয়ার ফাঁকা আছে সেগুলো আপনারা বসেন, বসে যান, এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। আমরা এই পর্যায়ে আমাদের মূল পর্বে চলে যাব। একটু যাই, একটু আপনারা দয়া করে স্টেজের উপরে যারা আছে, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, তাদের বসার ব্যবস্থা করে দেন। আমরা দয়া করে সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া প্রত্যেকে নিচে যায় যারা আসন গ্রহণ করুন। আর আপনারা যারা
উনি ছিলেন, আমরা সকলেই যেন দোয়া করি আমাদের বাংলাদেশে গণতন্ত্রের মা, গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে যাকে দীর্ঘ প্রায় সাতটি বছর জেল খাটতে হয়েছে, আল্লাহর অশেষ রহমতে উনি মুক্ত হয়েছেন। অচিরে আপনাদের আমাদের সকলের দোয়ার বরকতে সুস্থ হয়ে আসবেন এবং আগামী নির্বাচনে আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি, কোনোভাবে যেন আমাদের কোনো ফাটল সৃষ্টি না হয়। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। সামনে নির্বাচনে বিএনপি সমগ্র বাংলাদেশে এককভাবে ক্ষমতা যাবে নিরঙ্কুশ আসন নিয়ে, এবং আমাদের প্রিয় নেত্রী।